আমি আগের বার যখন এসেছি তখন এই বাড়ি বিক্রি হয়নি, ঠিক আছে?
না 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 না।
তাহলে বিক্রি হয়নি যখন ভিডিও করার পরে ওনারা এখানে এসে বাড়ি বিক্রি করে দিয়ে যায় কি করে? আপনারা কি করছিলেন তখন? দেখিনি কেউ এখানে।
ওদের কথা কেউ কথা কান
এখন তো ছেলের খোঁজ নেই, এখন উনি যাবে কোথায়?
আমার বাবা আসে না কেন, আমার বাবা আসে না কেন?
এই তো এসেছি।
আমি রোজ বলি।
রোজ বলেন।
হ্যাঁ হ্যাঁ
কোথায় ছিলেন আর কোথায় আসলেন? কোথায়?
আসো, আজকে তুমি রেডি তো?
রেডি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা।
কলকাতায়।
হ্যাঁ,
মা,
নিচে নামো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এ দেখেন, একটু কানে কম শোনে, আর
আমি রোজ
হ্যাঁ হ্যাঁ,
কোনো।
বলি আমার বাবা আসে না কেন, আমার বাবা আসে না কেন, আমার বাবা আসে না কেন?
এই তো এসেছি।
আমি রোজ বলি।
রোজ বলেন?
হ্যাঁ হ্যাঁ, সবার কাছে বলে আমার বাবা আসবে, আমার বাবা আসবে, সবার কাছে বলি আমি।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি ওরডাঙ্গা পাঁচপোতা এসেছি। উনি হচ্ছে চল্লিশ বছর ধরে বাড়ির বাইরে ছিল।
হ্যাঁ ঠিক আছে, আমি আর বাবা কোনো জায়গায় যাব না, আর আমি ওইখানেই থাকবো।
ওনাকে একটা উনি কলকাতায়, আচ্ছা ঠিক আছে, উনি কানে কম শোনে।
হ্যাঁ
চল্লিশ বছর আগে ইনি গেছিল কলকাতায়, মানে সবজির ব্যবসা করতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাই তো সবজির ব্যবসা করতো না, কলকাতায় সবজির ব্যবসা করতো। সেখান থেকে এনাকে কিডন্যাপ করে নিয়ে যায়, নিয়ে পাঞ্জাবে নিয়ে গেছিলো। সেখান থেকে উনি, ওনার তখন ছেলেটা খুবই ছোট, সেই অবস্থায় ওনাকে নিয়ে চলে যায়।
হ্যাঁ ঠিক আছে,
ছেলেটা এখানে থাকে। চল্লিশ বছর পরে উনি ফিরে এসছে। আসার পরে ছেলের বাড়ি হচ্ছে এই। এখন ছেলে দেখে না, এইটা নিয়ে এটা এটা পরের জায়গায় উনি থাকে।
বিক্রি করে চলে গেছে ছেলে।
এখন আমি এর আগে একটা এসে একটা ভিডিও করেছিলাম এনার, ভিডিও করার পরে সেই ভিডিওটা দেখেছে হয়তো ছেলেরা দেখেছে।
হ্যাঁ ঠিক।
ওনার মা, ওনার মা এসে এখানে আছে, হুম, ওনার মা এখানে আছে।
বাবা তুমি ছাড়া আমার আর কেউ নেই, আর ওই ঠাকুর ছাড়া আমার কেউ নেই। হ্যাঁ
হয়তো সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য ছেলের বাড়ি ছিল এইটা। এই বাড়িটা হচ্ছে ছেলের, এইটা হচ্ছে ছেলের বাড়ি। ছেলে মার থেকে মুক্তি পাওয়ার জন্য এই বাড়িটা বিক্রি করে দিল, দিয়ে মার সঙ্গে কোনো যোগাযোগই রাখবে না, বিক্রি করে অন্য জায়গায় চলে গেল। এখন আমি সিদ্ধান্ত করেছি এনাকে আমি কোনো বৃদ্ধাশ্রমে দেব। উনি বৃদ্ধাশ্রমে যেতে রাজি আছে, তা আমরা এসছি ওনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাব। কী বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা সবাই খুশি?
হ্যাঁ, আমাদের একটু কষ্ট লাগলেও ও ভালো থাকবে, কেননা এতদিন আছে তো আমাদের একটু কষ্ট লাগছে।
আজকে ছেলে আছে, দুটো নাতি আছে, নাতিদেরও বিয়ে হয়ে গেছে, আর ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর বাচ্চা হয়েছে একটা।
সেই এই বাড়িটা বিক্রি করে দিয়ে মায়ের দিকে ফিরেও তাকালো না। এবার মা তো ইচ্ছা করে যায়নি, একটা ছেলে, ছোট্ট একটা ছেলেকে থুয়ে তো মা তো ইচ্ছা করে যায়নি, মা তো সেখান থেকে কিডন্যাপ হয়ে গেছে না, মানে মানুষের পাল্লায় পড়েছে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে চল্লিশ বছর আগে সে কিডন্যাপ হয়ে যায় ওখান থেকে, তাই তো? মানে সে তো ইচ্ছা করে যায়নি, কারণ সন্তানের প্রতি মা ছিল, সন্তানের সঙ্গে দেখা করতে পারেনি।
না না,
সে সেইখান থেকে পালিয়ে এসছে পাঞ্জাব থেকে, খুবই কষ্ট করে সেখান থেকে পালিয়ে এসছে।
সেই জন্যই তো এত চল্লিশ বছর পরে এসেছে, খুব কষ্ট।
যে না আমার ওইখানে ছেলে সন্তান আছে, একটা ছেলে আছে।
ছেলে আছে, হ্যাঁ, একটা ছেলে তো রেখে ছেলে।
এইখানে আসার পরে নিজের ভাই যা কিছু নিয়ে এসেছিল ওখান থেকে, যা কিছু লুকিয়ে চুরিয়ে নিয়ে এসেছিলো, নিজের ভাই সেগুলো সব নিয়ে নিয়েছে।
হ্যাঁ
নিয়ে ওনারা এই অবস্থা আজকে। উনি এই পরের জায়গায় থাকে, এইখানে ওনারা আবার রাখতে চাচ্ছে না, ওনারা কতদিন থাকবে লোকের জায়গায়। আর ছেলে ছিল পাশে, শুনতে পেয়েছে যে মায়ের থেকে কি করে দূরে যাওয়া যায়, মায়ের সঙ্গে সম্পর্কই রাখবে না, ছেলেটা বাড়িটাও বিক্রি করে দিয়ে গাড়িতে করে যাবেন, ওখানে নিয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক
আপনারা দেখে নেন এনাকে আর কবে দেখবেন কি না দেখবেন, হয়তো এখানে আর আসবে না।
কেউ গেলে দেখা ঠাকা করতে পারবে?
হ্যাঁ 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 দেখা কেন করতে পারবেন না, দেখা করতে পারবেন, সবাই দেখা করতে পারবেন। ভালো থাকবেন ওখানে। হ্যাঁ, এইখানে ভিক্ষা করে লোকের কাছে চেয়ে চিনতে এই কষ্টের মধ্যে থাকার থেকে ওখানে ভালো থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওখানে খাওয়া দাওয়া মানে ওষুধপত্র যা কিছু লাগে সবই ওখানে ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ
আপনার কোনো কিছু কোনো খরচা নেই ওখানে, আপনি ফ্রিতে থাকবেন, ঠিক আছে? চলুন আপনারা রেডি হন, আপনি গাড়ি আসছেন, গাড়িতে গাড়িকে ফোন করা হয়েছে, গাড়ি আসছে, গাড়িতে করে আপনি যাবেন। হ্যাঁ,
হ্যাঁ
জীবনে খুব কষ্ট করেছে বুঝলেন, ভাবলেও কষ্ট লাগে। আমার কাছে কি খুব কান্নাকাটি করে তো, আমি মানে মানে উনি যাবে মানে আমি এতে খুশিতেই মানে মানে কষ্ট হচ্ছে।
মানে একদিকে খুশি হচ্ছে, হ্যাঁ এখন ভালো থাকবে,
এমনি এখন তো ভালো থাকবে, এখন তো আর
আমা
এখন একটা খুশির কান্না, মানে এতদিন যে কষ্টটা করেছে, ভিক্ষা করে খেতে পায় না ঠিক মতন, মানে খুবই অসুবিধা।
কান্নাকাটি করবে না গিয়ে। হ্যাঁ, এই দেখেন এই বর্ষায়
হ্যাঁ, পায়খানা বাথরুম নেই,
বসে থাকে বসে
জায়গাটা বসে থাকে,
হ্যাঁ এই কাপড় চোপড় দিয়ে ঘেরা এই জায়গায়
থাকে।
শুতেও পারে না বুঝলেন, খুবই কষ্ট।
থাকে, ঝড় বৃষ্টি আসলে খুবই কষ্ট। বলেছিলাম তো, যখন বলে গেছিলাম যে আপনার জন্য একটা বৃদ্ধাশ্রম ব্যবস্থা করব, তা তারপরে বললো যে আমি যাবো, ছেলের ভরসায়, যে ছেলে যদি একটু মন গলে, এতদিন পরে এসে হয়তো দেখা যাচ্ছে রাগ করে একটু সরিয়ে দিয়েছে দূরে, আবার ছেলে যদি মন গলে, এখন লাগছে লাস্টে ছেলে বাড়িই বিক্রি করে দিয়ে চলে গেলো, মায়ের সঙ্গে কোনো সম্পর্কই রাখবে না, তখন এই মা কোথায় যাবে, তাই না? এখন বাধ্য হয়ে ইনি এখন বৃদ্ধাশ্রমের ব্যবস্থা আমি করেছি। এসব কিচ্ছু নিতে হবে না, শুধু পরার যে দুটো একটা শাড়ি আছে, ঠিক আছে, ওই দুটো একটা শাড়ি নিতে, আর কিচ্ছু না। তার মা এখানে আছে একটা পরের বাড়িতে, আর এইখানে একটা বাড়ি বিক্রি করে দিয়ে চলে গেলো, আপনারা কিছু বলতে পারলেন না?
তখনই আমি বলেছি। কি বলবো, আমি বলছি যে আগের থেকে বিক্রি করিস না, আমি নেবো, আমি এই কথা বললাম।
ওরম বললে হবে? আপনার বিক্রি করলো কি করে? এক জায়গায় চল্লিশ বছর ধরে আটকা ছিল, এখন এসে আবার সেই বৃদ্ধাশ্রম এনার শেষ বয়সে।
কি জীবন।
আমি আগের বার যখন এসেছি তখন এই বাড়ি বিক্রি হয়নি, ঠিক আছে?
না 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 না,
তাহলে বিক্রি হয়নি, যখন ভিডিও করার পরে ওনারা এখানে এসে বাড়ি বিক্রি করে দিয়ে যায় কি করে, আপনারা কি করছিলেন তখন? দেখিনি কেউ এখানে।
ওদের কথা কেন কথা কান
এখন তো ছেলের খোঁজ নেই, এখন উনি যাবে কোথায়?
আপনি ভালো কাজ করছেন, আপনি ভালো কাজ করছেন।
ঠিক আছে, চলুন রাস্তার দিকে যান, আমি যাচ্ছি। হ্যাঁ, রাস্তার দিকে দাঁড়ান, ওখানে দাঁড়ান, হ্যাঁ আমি আসছি, ঠিক আছে, ঠিক আছে, চলুন
ওদিকে সরি ভাই যেটি না, আমার আমার কি?
নিবা কেন?
আসি। হ্যাঁ,
যে ছেলেই রাখলো না
নিজের ছেলে ওইখান থেকে জমিটা বিক্রি করে দিয়ে চলে গেল,
ওই জমিটা, ওখানে কোনো দরকার মারা কোনোদিনও
প্রায় কিনে নিল।
পাড়ার লোকেরা কিনে নিয়েছে না।
ওই ঘরটাতে না বিক্রি করতো, বিক্রি করে।
কান্না করছেন কেন?
ভালো
কান্না করছেন কেন? কান্না
জানি।
এইটা হচ্ছে এই দিদার বোন হয়, তাই তো?
হ্যাঁ, বোন হয়।
আচ্ছা, এই বোনেরও ক্ষমতা নেই যে রাখার, মানে ওনার।
ও
বোনের ক্ষমতা বলতে কি, ধরো আমাদের এই ছ কাঠা জমি ছয় ভাই, এবার কি করে এর মধ্যে ধরো রাখবো, ওইটাই সমস্যা না।
হুম হুম আচ্ছা, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ একদম একদম।
খুব ভালো কাজ করেন, ভালো লাগে আমাদের দেখি।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমার, হ্যাঁ তরুণ।
আপনি তরুণবাবু তো? বসুন, আপনারা বসুন। হাঁটা চলার অসুবিধা নেই তো? আপনি যখন রেকমেন্ড করছেন তখন আমাদের আর
হ্যাঁ, আমি ভিডিওতে যেরকম দেখবেন একদম অরিজিনাল, আমার কোনো
ওই ওনার কথায় আর কি আপনার আমরা রাখছি। অ্যাকচুয়ালি এখানে যাদের কেউ নেই অসহায় তাদেরই রাখা হয়, ঠিক আছে? এবার নিয়ম কি? নিয়ম আপনার নিজের জামা কাপড়টা নিজে ধুতে হবে, আপনার যে খাবার থালা গ্লাস নিজেরটা নিজে ধুয়ে রাখতে হবে, যারটা অন্যরটা ধুতে হবে না, আপনারটা আপনার করতে হবে।
ঠিক ঠিক আছে।
আর সকালবেলায় সাড়ে ছটা দিয়ে পৌনে সাতটায় প্রার্থনায় নামতে হবে। প্রার্থনায় নামবেন, তারপর যোগার এক দিদিমণি আসে হাত পা ঠিক রাখার জন্য যোগা ক্লাস হবে।
আচ্ছা।
তারপর সাড়ে নটায় জল খাবার খেয়ে ওপরে গেলেন, গিয়ে স্নান ফান করলেন, এসে সবার সঙ্গে গল্প করলেন ওপরে যারা আছে।
হ্যাঁ
আবার বিকেল সাড়ে পাঁচটা দিয়ে পৌনে ছটায় নামতে হবে। দুপুর দেড়টায় নামতে হবে, দেড়টায় খাওয়া দাওয়া, দেড়টায় খাওয়া দাওয়া করে উপরে গেলেন। উপরে গিয়ে আবার সাড়ে পাঁচটা নাগাদ প্রার্থনায় নামবেন।
সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে।
প্রার্থনা টার্থনা হলো, চা বিস্কুট চুট খেলেন, খেয়ে টেয়ে টিভিতে পুরোনো দিনের সব সিনেমা টিনেমা হয়, দেখতে ইচ্ছে হলে দেখবেন, নাহলে গিয়ে শুইলেন জায়গা।
হ্যাঁ
রাত্রি সাড়ে নটা, তারপর মুড়ি চানাচুর টানাচুর সন্ধ্যেবেলায় দেয়, খেলেন। রাত্রেবেলায় সাড়ে নটার সময় আবার রুটি।
কোথায় ছিলেন আর কোথায় আসলেন?
হ্যাঁ, ছেলে হচ্ছে ছেলে বাবা, তুমি বাবা, ও ছেলে।
হ্যাঁ
এই জায়গাটা ভালো।
ভালো।
ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখন থাকেন এখানে?
ওনাদের নিয়ে তো ছবি
হ্যাঁ
আমরা তাহলে আসি।
আবার ওনার নামাবি
হ্যাঁ,
হ্যাঁ
এইখানে নিয়ে
আমার কেউ নেই।
আমরা আছি তো, এই তো আপনার ছেলে।
হ্যাঁ, এই ছেলে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
সবাই আছে।
বলছি একটু দাঁড়ান আপনার।
এই ছেলে আছে।
হ্যাঁ, দরকার হবে, প্রয়োজন হবে, ওনারা তো আছেই। পাশের ঘরের দিদি আমাদের মেয়েদের টোটাল চার্জে আছেন, ঠিক আছে? এই পায়ে ওনার মায়ের বয়সী, পায়ে দিয়ে না, তো উনি চার্জে আছে, দরকার যা হবে ওনায় বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
উনি পাশের ঘরে থাকে, উনি চার্জে আছে।
এই ঘরটায় থাকে, এই ঘরটা।
এই কাপড়ে কি আছে? টাকা? টাকা আছে?
হ্যাঁ, বোনেরা দিয়েছে।
না, টাকা কোথায় থাকবে? আমি খাই।
এই যে কি এটা?
ওই বোনেরা দিল, বোন আর বোনজি দিল ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, ছয়শো টাকা।
রেখে দাও, তোমার কাছে রেখে দাও, রেখে দাও, বসো।
আচ্ছা রেখে দেন আপনার কাছে। কেমন আছেন আপনারা? খুব ভালো আছেন।
হ্যাঁ তাই দেখে ভালো লাগছে, আপনি খুব ভালো জায়গায় এসেছেন, ঠিক আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি অসুখ
অশোকনগর। আচ্ছা, আপনি? মধ্যমগ্রাম। আপনি?
আমি মগরাতে, বলাগড় থানা, কিন্তু মগরা থেকে কুড়ি মিনিটের রাস্তা।
মগরা।
মগরা থেকে কুড়ি মিনিটের রাস্তা একটু।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কি অসুবিধা ছিল?
আমার কোনো অসুবিধা ছিল না, আমার কেউ নেই, তাই এখন চলে আসলাম এখানে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ছেলে মেয়ে নেই কেউ?
না, ছেলে মেয়ে নেই, আমরা স্বামী স্ত্রী দুজনেই এখানে থাকি।
দুজন।
আমার স্বামী থাকে তিনতলায়, আমি থাকি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
আমি তো ট্যাংটা পরে ট্যাংটাকে ওখানে
আপনার বাড়ি কোথায়? হালি শহর।
এই দেখো,
আচ্ছা, আমরা আসবো মাঝে সাঝে, এসে দেখবো আপনাদেরকে, অসুবিধা নেই। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বিরাটিতে, দমদম এয়ারপোর্টের কাছে। আমরা চলে যাচ্ছি।
এখন চলে যাচ্ছে বাবা, তা আবার আর।
হ্যাঁ, আপনি থাকবেন, খুব ভালো জায়গায় আছেন আপনি, এখানে দুঃখ পাওয়ার কোনো জায়গা নেই, খুব সুন্দর জায়গায়। এখানে সব বেটা ছেলেরা, এটা পুরো চারতলা বিল্ডিং। হ্যাঁ, ভালো থাকবেন।
ভালো থাকবেন, খোঁজখবর রাখবেন, আর এইভাবেই অসহায়দের পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সময় পেলেই আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দাদা, আসি। আর আপনাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, সব কিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে দেখে একদম মনটা ভরে গেছে।
আচ্ছা, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর জায়গা। হ্যাঁ, তাহলে আমি অনেকদিন আগে ঘুরতে আসতাম। হ্যাঁ, যখনই সময় পাবো এখানে চলে আসবো টাইম কাটাতে।
খুবই সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে।
আসবেন, ভালো লাগবে।
হ্যাঁ, আসি তাহলে আমরা। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, আপনি যা করছেন
হ্যাঁ
ভালো থাকবেন।
তুলনা হয় না। ঠিক আছে, চলুন আমরা তাহলে বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসার সময় বৃষ্টি আসছিল, আমি তো বাইক নিয়ে আসছিলাম। ঠিক আছে, বৃষ্টি আসছিল বলে আমি আবার গাড়িটা সেই ঠাকুরনগর স্টেশনে গাড়িটা রেখে এসেছি। এখন আমাকে এইখানে এই গাড়িতে করে আবার সেই ঠাকুরনগর যেতে হবে, ওখান থেকে তো বাড়ি যাবো। টোটাল চার থেকে সাড়ে চার ঘন্টা লাগবে বাড়ি যেতে।
খাওয়া দাওয়ার ব্যাপার আছে, পারলে চলে এসো ভোগ পেতে।
হুম, না, আমি এখানে যে আসার আগে আমি বুঝতে পারিনি এত সুন্দর জায়গা, পুরো খুব সুন্দর জায়গা।
তাই
যে এখানে একটা বৃদ্ধাশ্রম পাড়ার মধ্যে আপনারা সবাই এখানে আছেন, মানে খুব সুন্দরভাবে আপনাদের কথাবার্তা শুনে খুবই ভালো লাগলো।
সবাই আমরা যাই, খুব ভালো।
হ্যাঁ
বটা বটা তো খুবই ভালো, খুব ভালো। আর ভালো ভালো লোক সবাই এখানে আছে, খুব দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার সঙ্গে পরিচয় হয়ে আমাদেরও ভালো লাগলো।
অবশ্যই আপনাদের আশীর্বাদে সবার পাঁচজনের আশীর্বাদে ভালো।
ঠিক আছে, ঠিক আছে, আসি। হ্যাঁ,
হ্যাঁ, আসো বাবা।
উল্টে অ্যাকশন মানে নেমন্তন্ন করে গেল, আবার আসবো। ভালো। কত হয়েছে ভাড়া?
একুশশো টাকা।
একুশশো। এখানে একুশশো টাকা আছে।
মনে করে
হ্যাঁ,
ঠিক আছে,
চব্বিশশো টাকা করে চারটে।
ঠিক আছে, তাহলে ভালোভাবে যান। হ্যাঁ, ঠিক আছে, আপনারা যান।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ওই হ্যাঁ হ্যাঁ, বলছি ব্যাগটা আর আমার ওই হেলমেটটা দেন।
দাদা আপনিও সাবধানে যাবেন।
এখন ওই ঠাকুরনগর থেকে বৃষ্টির মধ্যে বাইক নিয়ে,
সেটাই তো।
হুম, বৃষ্টিটা যাওয়ার সময় বৃষ্টি পড়ছে বলে গাড়িটা রেখে গেলাম, এখন আসার সময় নামবো, এখানে বৃষ্টি, এখন গাড়ি এখানে গ্যারেজ থেকে নিয়ে যেতে হবে। ঠিক আছে, চলো, টাটা।